মনের বাগান থেকে তুলে গোলাপ, জমিয়ে করব দুজন প্রেমের আলাপ। পার হবে সারাদিন, পার হবে রাত, প্রেমে রাঙাবো মোরা রাঙা প্রভাত। এসো না গো নিরিবিলি তুমি আমি ফুল তুলি করে আজ প্রেমেতে সাইন। ও মানি না কারো বাধা, মানি না আইন, হ্যাপি ভ্যালেন্টাইন, ও হ্যাপি ভ্যালেন্টাইন। আকাশে উঠিলে চাঁদ দেখে তারে চোখ, প্রেমের ফুটিলে ফুল দেখুক তালোক। আকাশে উঠিলে চাঁদ দেখে তারে চোখ, প্রেমের ফুটিলে ফুল দেখুক তালোক। যে হৃদয়ে প্রেমহীনা কি করে বাঁচবে বিনা, বোঝে না যে প্রেমের লাইন। ও মানি না কারো বাধা, মানি না আইন, হ্যাপি ভ্যালেন্টাইন, ও হ্যাপি ভ্যালেন্টাইন।